পূর্ব বর্ধমানের ভাতারের কুলচন্ডা গ্রামে মা কুলাইচণ্ডীর পুজো ঘিরে জনজোয়ার। প্রতি বছর আষাঢ় নবমীতে কুলাইচণ্ডী পুজো উপলক্ষে কয়েক হাজার পুণ্যার্থীদের সমাগম ঘটে। বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্রনাথ কোয়ার জানান, ভাতার হলো সম্প্রীতির জায়গা। এখানে সকল সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করি। কুলচন্ডা গ্রামে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে মা কুলাইচণ্ডীর পুজো হয়।
এটা আমাদের কুলচন্ডা গ্রামে মা কুলাইচণ্ডী পুজো। এটা দীর্ঘ ধরো একশো বছর পুরনো পুজো হয়ে আসছে। তা আমাদের মন্দির সংস্কার করার পরও এই পুজো আরও বেশি সমারোহে হচ্ছে, জাঁকজমক করে। গ্রামের সব ধর্ম সব মানুষ মিলেমিশে এই পুজোটা হয়। এখানে কোনো জাতপাতের বিচার থাকে না, সবাই একত্রিত হয়, সবাই এই পুজোটা খুব আনন্দ করে গ্রামের লোক। আমাদের কুলচন্ডা বলে না, গোটা ভাতারি আজকে সম্প্রীতি সমস্ত স্বজাতি মানুষ একসাথে এই আনন্দ উৎসবে মেতে ওঠে।
সম্প্রীতির মধ্যেই রয়েছি আমরা, এবং মায়ের এই মন্দির গ্রামের লোকই তৈরি করেছে। হ্যাঁ, এবং এখানে একটা সম্প্রীতির মধ্যেই পুজো হয়। আমরা হিন্দু মুসলিম ওসব কিছু বিভেদ কিছু বুঝি না।
বিংশ শতাব্দী প্রাচীন এই পুজো ঘিরে নানান ইতিহাস জড়িত। উল্লেখ্য, কাটার গ্রামে বুড়িপুকুর মাঠে মা কুলাইচণ্ডী দেবী ওঠে। কুলাইচণ্ডী দেবী কুলচন্ডা, কুলনগর, ভাটাকুল, কাটার ও সোতখালি এই পঞ্চগ্রামে বিভক্ত হন। কুলচন্ডা গ্রামে দেবী ঘটে বিংশ শতাব্দী ধরেই পুজো হয়ে আসছে।
এবারে আমার চোখ ভালোই পড়ছে, বুঝলেন তো।
মিলন শেখ মিলন।
আমাদের আমাদের এখানে এই মা মা ভীষণ জাগ্রত, মাকে ডাকলে সাড়া দেবে মা। আমাদের গ্রামের লোকেরা বা ভাতার বাজার লোকেরা মাকে প্রচণ্ড শ্রদ্ধা ভক্তি করে। তা আমি আমরা এই গ্রামে সত্যি করে পুজো করে আমরা ভীষণ আনন্দিত আনন্দিত।
কুলাইচণ্ডী পুজো ভাতার থানা অন্তর্গত কুলচন্ডা গ্রাম। কুলচন্ডা গ্রামের গ্রাম্য দেবতা মা কুলাইচণ্ডীর আজকে আমাদের পুজো। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, গোটা গ্রামের আনন্দের সহিত এখানে পুজো হয়।
গ্রামে প্রবেশের মুখেই দুর্গা মন্দির। কুলচন্ডা তরুণ সংঘ ক্লাব মা কুলাইচণ্ডী সকলকে আগমন বার্তা দেয়। বিংশ শতাব্দী প্রাচীন কুলাইচণ্ডী মন্দির বিগত কয়েক বছর আগে নতুনভাবে নির্মাণ করা হয়। গ্রামের ভূমিপুত্র ধাত্রীপদ কোয়ারের পূর্ণ প্রচেষ্টা এবং গ্রামের সকলের সহযোগিতায় দেবী কুলাইচণ্ডী মন্দির নির্মাণ করা হয়। গ্রামের রাস্তা নির্মাণ থেকে শুরু করে সকল উন্নয়নে ধাত্রীপদ কোয়ারের ভূমিকা যে অপরিসীম, সে কথা তুলে ধরেন বর্তমানের গ্রামের বাসিন্দারা।
সবচেয়ে সহযোগিতা বেশি ছিল ধাত্রীপদ কোনার মহাশয়ের। তিনি আজকে স্বর্গলোকে গেছেন, কিন্তু তার অবদান গোটা কুলচন্ডা গ্রামে কেউ ভুলতে পারবে না। গোটা কুলচন্ডা গ্রামে যত উন্নতি, সেই পঁচাত্তর সালে যখন রাস্তা হয়, ওই ধাত্রীপদ কোঁয়ারেরই অবদান ছিল বেশি। এই গ্রামের মন্দির, এই দুর্গা মন্দির, যা কিছু হয়েছে সবই ধাত্রী।
দেবী মা কুলাইচণ্ডীর মহিমায় অনুগত হয়ে পড়ে গ্রাম সহ ভিন্ন গ্রামের সকল সম্প্রদায়ের মানুষ। দেবী মায়ের কাছে মনস্কামনা ইচ্ছে প্রকাশ করেন পুণ্যার্থীরা। মনস্কামনাকে পূর্ণতা দিয়ে মন্দির প্রাঙ্গণের সামনে ছাগ বলি দেওয়াই রীতি বছর পর বছর হয়ে আসছে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করে মন্দির প্রাঙ্গণে অগণিত পুণ্যার্থীদের সমাগমে গমগম করে।